আপনি আরেকজনকে চাকরি দেওয়া, একজন বান্দাকে চাকরি দেওয়া, এটা কত বড় ফজিলত জানেন? ওই বান্দা আপনার চাকরি দেওয়ার কারণে তার ফ্যামিলি চলছে, তার জীবন চলছে, আপনি <clears throat> তার কলবের মধ্যে একটা আনন্দ সৃষ্টি করেছেন। আমার নবীজি বলছেন, আফজলুল আমাল, উত্তম আমল হলো যে আনতুদখিলা আসসুরুরা ফি কলবে মুসলিমিন, মুসলমানের কলবে আনন্দ সৃষ্টি করে দিতে পারা, এটাই হবে শ্রেষ্ঠ আমল। একজন মুসলমানের কলবে কি সৃষ্টি করা? আনন্দ সৃষ্টি করে দিতে পারা, এটা হবে সেরা আমল। কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি আরেকজনকে চাকরি দেওয়া দূরের কথা, একজন বন্দা ফ্যামিলি চাকরি দিয়ে চলছে, আর আমরা সে চাকরিগুলাকে শেষ করে দিচ্ছি, তাদের অন্তরের মধ্যে দুঃখ সৃষ্টি করে দিচ্ছি, তাদের ভিতরে আমরা মায়া, এই কান্না সৃষ্টি করে দিয়েছি, এই জুলুম অন্তর থেকে বদদোয়া আসার ব্যবস্থা করে দিয়েছি। কথা বলুন ঠিক কিনা? কি করেছেন আপনারা নিজেরাই বুঝতেছেন না। একটা কথা আছে, খোদা জব দিন লেতা হে হেমাকত আহি জাতি হে। আল্লাহ যখন দিন নিয়ে ফেলে, ওই বান্দার আকল ঠিক থাকে না, ওই বান্দা মূর্তির সামনে নম নম করবে, কি করবে বুঝবে না। সেই বান্দা মূর্তির জন্য যে প্রাসাদগুলো দেখা করা হয়েছে এগুলাই খাবে, কি খাচ্ছে সে বুঝবে না। সে মূর্তির সামনে গিয়ে রামকৃষ্ণর ওয়াজ করবে, কি করতেছে সে নিজেও বুঝবে না। কেন? আকল তো নাই। বিদায় অনুরোধ জানাবো, এই আকল অনেক বড় নিয়ামত। মূর্তি পূজাতে গিয়ে খোদার শুকরিয়া আদায় করতেছে, বলে আমি এই পূজা মণ্ডপে আসে আল্লাহর শুকরিয়া আদায় করতেছি। আমি কি এগুলা বানায় বানায় বলতেছি? এগুলা হেদায়েতের জন্য বলছি, কাউকে খেপাবার জন্য নয়। হয় মানুষের ভুল, ভুল মানুষ করবে, তবে ভুলের মধ্যে স্থায়ী হওয়া এটা শয়তানের কাজ। ভুল থেকে নিজেকে শুধরাইয়ে তওবা করে ফিরে আসা এটা ইমানদারের কাজ। আল্লাহ আমাদের সবাইকে আরেকজনের অন্তরে আনন্দ সৃষ্টি করার তৌফিক দান করুক। কারো উপর জুলুম যাতে আমরা না করি ইনশাআল্লাহ। এই আদর্শের উপর চলবে যত জমা লাগে। আল্লাহ আমাদেরকে শুনে আমল করার তৌফিক দান করুক।